আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আছি আমি ডাক্তার Arman Islam. তো প্রিয় দর্শক, বরাবরই তো আমি আপনাদের মাঝে যৌনস্বাস্থ্য বিষয়ক টিপস দেই। তো আজকে ভিডিওটিতে কথা বলবো পুরুষের লিঙ্গের উত্থানজনিত সমস্যা নিয়ে, যেটাকে আমরা মেডিকেল টার্মে বলি ইরেকটাইল ডিসফাংশন, সংক্ষেপে ইডি বলি। তো যাই হোক, এই লিঙ্গের উত্থানজনিত সমস্যা হলে পুরুষ মানুষ করে কি, সর্বপ্রথম যে কাজটা করে সেটি হলো বাজার থেকে ওয়ান টাইম ওষুধ কিনে কিনে খায়। আর এই ইরেকটাইল ডিসফাংশন বেশিরভাগ দেখা যায় হলো চল্লিশের কিছু আগে, অর্থাৎ আটত্রিশ থেকে শুরু হয় বেশিরভাগ এই ইরেকটাইল ডিসফাংশন। আটত্রিশ বছর থেকে মোটামুটি পঞ্চাশ ষাট বছর পুরুষের এই ইরেকটাইল ডিসফাংশনটা বেশি দেখা যায়, এবং যুবক বয়সেও কিন্তু অনেক সময় এই ইরেকটাইল ডিসফাংশন দেখা যায়। তো যুবক হোক আর বৃদ্ধ হোক, সব থেকে যে ভুল কাজটা করে সেটি হলো বাজার থেকে নিজে নিজে পণ্ডিতি করে ওয়ান টাইম ওষুধ সেবন করে। তো এইখানেই প্রত্যেকটা পুরুষ ভুল কাজ করে। ওয়ান টাইম ওষুধ আমরা যেটা বলি, অর্থাৎ উত্তেজনার যে ওষুধগুলো, সেগুলোর কাজ কি? সেগুলোর কাজটা হলো ওষুধ খেলাম, সাথে সাথে উত্তেজনা আসলো, অর্থাৎ আমার ব্লাড সার্কুলেশন শরীরে বেড়ে গেল। তো এটা তো চিকিৎসা হতে পারে না, কারণ এই লিঙ্গের উত্থানজনিত সমস্যার জন্য অনেকগুলো কারণ দায়ী হতে পারে। তো এই যারা ওয়ান টাইম ওষুধ বা উত্তেজনামূলক ওষুধ যে যারা কিনে কিনে খায়, তো তাদের ক্ষেত্রে হয় কি, এমন এক সময় আসে এটা খেয়ে খেয়ে টেস্টোস্টেরন লেভেল একদম ডাউন হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় যে এইরকম ওষুধ ছাড়া তার লিঙ্গ আর শক্তই হয় না। তো এরকম ওষুধ সে কয়দিন খাবে? এরকম ওয়ান টাইম ওষুধ খেয়ে খেয়ে দেখা যায় যে তার নানান রকম শারীরে শরীরে সমস্যা দেখা দেয়। হয়তো তার কিডনির রোগ এসে যায়, অর্থাৎ সেরাম ক্রিয়েটিনিন বেড়ে যায়, লিভারের রোগ এসে যায়, মানে নানান রকম জটিলতা তাকে ঘিরে ফেলে। তো যাদের এরকম হয়, আমি আপনাদেরকে বলবো যে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা এই লিঙ্গের উত্থানজনিত সমস্যার চিকিৎসা করবেন। কারণ এর অনেকগুলো কারণ থাকতে পারে, যেমন আপনার ফিজিক্যাল কারণ থাকতে পারে, তারপর আপনার সাইকিক বা মেন্টাল কিছু কারণ থাকতে পারে। যেমন ফিজিক্যাল কারণগুলোর মধ্যে আপনার টেস্টোস্টেরন হরমোন যদি কমে যায় তাহলে কিন্তু এরকম হতে পারে। তারপর আপনার প্রোল্যাকটিন হরমোন বেড়ে গেলে এরকম হতে পারে, থাইরয়েড হরমোনের কারণে এরকম হতে পারে, তারপর আপনার ডায়াবেটিসের কারণে এরকম হতে পারে, হাইপার টেনশনের কারণে হতে পারে, অথবা ধরেন আপনার শরীরে কোনো রোগই নেই, মানে শারীরিক কোনো রোগই না, আপনার মনোদৈহিক সমস্যার কারণে লিঙ্গের উত্থানজনিত সমস্যা হচ্ছে। আপনি এটি কীভাবে বুঝবেন? এজন্য আপনাকে একজন এক্সপার্টের কাছে কিন্তু আপনাকে যেতে হবে। তো আমরা যারা বিকল্প ধারার চিকিৎসক, হোমিওপ্যাথিক এবং ইউনানিতেও কিন্তু বেশ এর ভালো চিকিৎসা ব্যবস্থা আছে, চাইলে আপনারা এটাও নিতে পারেন। অ্যাজ এ হোমিওপ্যাথিক এবং ইউনানি ফিজিশিয়ান হিসেবে আমি বলবো যে আমি আমার ক্যারিয়ার লাইফে দেখছি, প্র্যাকটিস করতে গিয়ে অনেক পেশেন্ট এরকম দেখছি যে যাদের এরকম সমস্যা ছিল, পনেরো দিন বা এক মাসের চিকিৎসাতেই সে এর থেকে কিন্তু বেরিয়ে আসতে পারছে, অর্থাৎ আল্লাহ তাআলা তাকে শেফা দান করছে। তো এই জন্য আমি পরামর্শ দেবো যে আপনারা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে এই চিকিৎসাটি গ্রহণ করবেন। সেলফ মেডিকেশন অবশ্যই না, কোনো কোনো সময় আপনি নিজে নিজে ওষুধ গ্রহণ করবেন না, এমনকি কোনো ফার্মেসিওয়ালার সাথে আপনি এ নিয়ে ডিসকাস করবেন না, সে আপনাকে ওষুধ হাতে ধরায় দিবে। তো মনোদৈহিক সমস্যার কারণে যেরকম এরকম হতে পারে, যেমন ধরুন anxiety, depression, panic disorder, sex phobia, performance anxiety, এগুলোর কারণে কিন্তু আপনার এই লিঙ্গের উত্থানজনিত সমস্যা আসতে পারে। এজন্য অবশ্যই আপনাকে চিকিৎসকের পরামর্শ নিয়ে কিন্তু এই চিকিৎসাটি গ্রহণ করতে হবে। ইনশাআল্লাহ তাআলা অবশ্যই কিন্তু আপনি এই দুরারোগ্য রোগ থেকে কিন্তু আপনি ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনি কিওর হবেন। এজন্য আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, কোনো সময় সেলফ মেডিকেশন নেবেন না, তাহলে কিন্তু নিজের উপর নিজেই জুলুম করবেন। তো চিকিৎসা ব্যবস্থা নিলে আমরা একটা জিনিস দেখি যে সেটি হচ্ছে আপনার একটা ভালো চিকিৎসা ব্যবস্থা নিলেন, তো দেখা যায় কি সে যখন এইটা দ্বারা সুস্থ হয় তখন তার যে পরিচিত আপনার কোনো শুভাকাঙ্ক্ষী থাকে, বন্ধুবান্ধব থাকে, তাদের যখন এরকম সমস্যা হয় তখন কিন্তু তার দ্বারাও কিন্তু মানুষ উপকৃত হয়। অর্থাৎ একজন চিকিৎসা নিয়ে রোগ ভালো হলে আরেকজনও কিন্তু এর থেকে উপকৃত হয়। আর যখনই আপনি সেলফ মেডিকেশন নেবেন, আপনি তো ভালো হবেনই না, আপনার বন্ধুবান্ধবদের কাছে যখন বলবেন যে এই, এই ওষুধ খেয়ে কোনো কাজই হয় না, তখন কিন্তু তার মধ্যেও কিন্তু একটা হীনমন্যতা তৈরি হবে, আর এর জন্য কিন্তু আপনি দায়ী। এজন্য আমি আপনাদেরকে পরামর্শ দেবো, অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা নিন, সুস্থ হন এবং সুস্থ হয়ে আপনার আশপাশে যারা আছে, বিশেষ করে আপনার ক্লাসমেট অথবা ফ্রেন্ড বা কোনো রিলেটিভ, কারো যদি এরকম সমস্যা থেকে থাকে, আপনি যেরকম সুস্থ হবেন তাকেও এই ইনফরমেশনটা দিয়ে দিবেন যে চিকিৎসায় লিঙ্গের উত্থানজনিত সমস্যা অবশ্যই ভালো হয়। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইবের পাশাপাশি বেল বাটনটি প্রেস করে দেবেন। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে আগামী ভিডিওটিতে। সবার সুস্থতা কামনা আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।